নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো একত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ চৈত্র মাসের চোদ্দ তারিখ এবং মার্চ মাসের আঠাশ তারিখ শুক্রবার। আজ সূর্যোদয় হবে পাঁচটা উনচল্লিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা সাতচল্লিশ মিনিটে। চতুর্দশী রাত্রি সাতটা এক, অর্থাৎ আজ চতুর্দশী রাত্রি সাতটা এক মিনিটে শেষ হচ্ছে। পরে পরেই সাতটা এক মিনিট পরেই অমাবস্যা তিথি শুরু হচ্ছে। পূর্বভাদ্রা নক্ষত্র রাত্রি নয়টা আটত্রিশ, শুক্র যোগ রাত্রি দুইটা, বৃষ্টিকরণ দিবা সাতটা আটান্ন গতে শকুনীকরণ, রাত্রি সাতটা এক গতে চতুষ্পাদকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কুম্ভ রাশি শূদ্রবর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ নরগণ অষ্টোত্তরী রাহুর ও বিংশস্তরী বৃহস্পতির দশা। দিবা তিনটা ছাপ্পান্ন গতে মীন রাশি বিপ্রবর্ণ, রাত্রি নয়টা আটত্রিশ গতে অষ্টোত্তরী শুক্রের ও বিংশস্তরী শনির দশা। মৃত্যুতে দ্বিপাদ দোষ, রাত্রি নয়টা আটত্রিশ গতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে পশ্চিমে, রাত্রি সাতটা এক গতে ঈশানে। আজকের বারবেলাদি থাকবে আটটা একচল্লিশ গতে এগারোটা তেতাল্লিশ মধ্যে। আজকের কালরাত্রি থাকবে আটটা পঁয়তাল্লিশ গতে দশটা চোদ্দ মধ্যে। যাত্রা শুভ, পশ্চিমে ও দক্ষিণে নিষেধ। রাত্রি নয়টা আটত্রিশ গতে যাত্রা নাই, রাত্রি দশটা চোদ্দ গতে পূর্ণযাত্রা শুভ, মাত্র পশ্চিমে নিষেধ। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ চতুর্দশীর একদিষ্ট ও সপিগুণ, রাত্রি সাতটা এক মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ। স্নেহী চতুর্দশী শ্বেতবর্ণ কলসিতে রক্ত পতাকাযুক্ত স্নেহী শাখা দিয়া গৃহ পরিস্থাপন করিবেন। মুং পর্ব জুমাত উল বিদ্যা ও স্বামী যোগানন্দের তিরোধান দিবস আঠাশে মার্চ আঠারোশো নিরানব্বই। কুচবিহার জেলার মহিষবানাথ অঞ্চলের বিশিষ্ট সমাজ সেবিকা ও ধর্মপ্রাণ মহিলা সুমিত দেবনাথের জন্মদিবস। প্রভাব সাতাশে ভাদ্র চোদ্দোশো নয়। আজকের অমৃত যোগ থাকবে দিবা সাতটা পাঁচ মধ্যে ও সাতটা পঞ্চান্ন গতে দশটা চব্বিশ মধ্যে।
ও বারোটা তিপ্পান্ন গতে দুইটা বত্রিশ মধ্যে ও চারটা এগারো গতে পাঁচটা সাতচল্লিশ মধ্যে এবং রাত্রি সাতটা তেইশ গতে আটটা ছাপ্পান্ন মধ্যে ও তিনটা সাত গতে তিনটা তিপ্পান্ন মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে রাত্রি দশটা উনত্রিশ গতে এগারোটা পনেরো মধ্যে ও তিনটা তিপ্পান্ন গতে পাঁচটা আটত্রিশ মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির চিন্তা, বৃষ রাশির ভ্রমণ, মিথুন রাশির অকৃতজ্ঞতা, কর্কট রাশির লাভ, সিংহ রাশির বিচ্ছেদ, কন্যা রাশির করুণা, তুলা রাশির আনন্দ, বৃশ্চিক রাশির মনের কষ্ট, ধনু রাশির রোগ, মকর রাশির স্বজন লাভ, কুম্ভ রাশির দুঃসংবাদ, মীন রাশির বন্ধুত্ব।